আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আপনারা একটি চার্জার দেখতেছেন আমার সামনে। অনেকেই আমাকে কল দিয়ে জিজ্ঞেস করেন আপনারা যে আমি ব্যাটারি নিয়ে ভিডিও করি, তো চার্জারের নিয়ে একটা ভিডিও করার জন্য, চার্জার নিয়ে একটা চার্জারের ভালো মানের একটা চার্জার আপনাদের সামনে রিভিউ করার জন্য। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা ব্যাটারি চার্জার। এটা হচ্ছে একটা ছিয়ানব্বই ভোল্টের একটা ব্যাটারি চার্জার। এখানে আপনারা দেখতেই পারতেছেন ছিয়ানব্বই ভোল্ট, ছিয়ানব্বই ভোল্টের একটা ব্যাটারি চার্জার। এটা হচ্ছে অনেক ভালো কোয়ালিটির একটা চার্জার। এখানে এটাতে কি হয়, কি এটার ভিতরে কি কি স্পেশালিস্ট আছে আপনাদেরকে আমি এখন সুন্দরভাবে বলবো এখানে। সো এখানে আছে একটা ডিজিটাল মিটার, এটাতে হচ্ছে আপনার কত এম্পিয়ারের চার্জ হয়, এটা হচ্ছে একটা এম্পিয়ার মিটার। এম্পিয়ার মিটারটা এখানে এম্পিয়ারটা শো করবে। আপনার একটা ব্যাটারি, দুইটা ব্যাটারি, এখানে যতগুলো ব্যাটারি চার্জ করবেন সবগুলো ব্যাটারি এম্পিয়ারটা এখানে শো করবে। নেক্সট টাইমে আছে এখানে একটা ভোল্টেজ মিটার, আপনার এসি ভোল্ট কত আছে এসি ভোল্টটা এখানে শো করবে এই মিটারে। এখানে একটা সুইচ দেখতেছেন, এটা হচ্ছে এই মেশিনের পাওয়ারের সুইচ, পাওয়ার অন অফ। এটা হচ্ছে এই সুইচ, এটা হচ্ছে পাওয়ারের অন অফ সুইচ, প্লাস আপনার এখানে ভোল্টেজ আপ অ্যান্ড ডাউনের একটা সুইচ। এখানে এখানে হচ্ছে লো ভোল্টেজ, লো ভোল্টেজে আপনার ব্যাটারিটা ভালো চার্জ করার জন্য। আর এটা হচ্ছে হাই ভোল্টেজ, উপরে উপরে হচ্ছে হাই ভোল্টেজ। সো এটা আপনার লো ভোল্টেজও ভালো, খুব ভালো পারফরমেন্স করবে এবং কি হাই ভোল্টেজও ভালো পারফরমেন্স করবে। ভালো পারফর্ম করার জন্য আপনার এখানে যে ভিতরে যে ট্রান্সফরমার ইউজ করা হয়েছে ওটা হচ্ছে খুবই ভালো মানের তামার ট্রান্সফরমার। সো আর এই পাশে আরেকটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এখানে হচ্ছে এই যে ছোট্ট করে একটা কালো সুইচ দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমার এই যে এখানে এটা হচ্ছে, এটা সুইচ না মূলত, এটা হচ্ছে একটা সার্কিট ব্রেকার। এটা হচ্ছে একটা সার্কিট ব্রেকার। এটা যখন আপনার এই কালেকশন করতে যায় কোনো কিছু ভুল হবে আপনার এই ব্যাটারির ভিতরে আউটপুট ইনপুটের বা এম্পিয়ার মিটারের এম্পিয়ারের যে একটা আপনার কালেকশন আছে, এই যে ক্লিপগুলা এখানে ভোল্টেজ নিয়ন্ত্রণ করার জন্য আপনি এক যখন এক ব্যাটারি চার্জ করবেন বা দুই ব্যাটারি চার্জ করবেন তখন এখানে একটা ভোল্টেজ ই আছে, হ্যাঁ বারো ভোল্টে এক ব্যাটারি, চব্বিশ ভোল্টে হচ্ছে আপনার দুই ব্যাটারি, তারপর হচ্ছে তিন ব্যাটারি, চার ব্যাটারি, আটচল্লিশ ভোল্ট। এখানে প্রত্যেকটা ম্যানুয়ালিভাবে একটা ই দেওয়া আছে, ঠিক আছে, এই যে নব দেওয়া আছে, আর এখানে একটা ফিউজ আছে। তো এই যে এই যে সার্কিট ব্রেকারটা নিয়ে কথা বলছিলাম, এই সার্কিট ব্রেকারের কাজ হচ্ছে আপনি এখানে যে কোনো একটা লাইন এম্পিয়ারের জায়গায় আপনি ভোল্টেজ দিয়ে ফেলাইছেন। ধর এক্সাম্পল, এখানে আপনি এটা হচ্ছে এম্পিয়ারের লাইন, হ্যাঁ এটা হচ্ছে এম্পিয়ার। এই এম্পিয়ার লাইনটি আপনি বলে ভোল্টেজে দিয়েছেন, ভোল্টেজে দেওয়ার সাথে সাথে আপনার এই সার্কিট ব্রেকার যদি অন থাকে, এইভাবে যদি অন থাকে, যেখানে লেখা আছে অন, ভিতরে অন থাকলে এটা সাথে সাথে আপনার পুশ করবে, এখানে উপরে উঠে যাবে। সো এটা হচ্ছে এটার কাজ। আর হচ্ছে এখানে খুবই ভালো মানের তার ইউজ করা হয়েছে, এখানে খুবই ভালো মানের তার এবং কি ক্লিপগুলা, এগুলো খুবই উন্নত মানের ক্লিপ, হাতে নিলে বুঝতে পারবেন খুবই ভালো মানের। আমার খুবই পছন্দ হয়েছে চার্জারটার কোয়ালিটি এবং কি আপনার যে ফিনিশিং এবং কি আপনার ভিতরে আমি তো খুইলা দেখাতে পারি না এখন, আপনাদেরকে অন্য সময় অন্য একটা ভিডিওতে আমি আপনাদেরকে ভিতরে কি করছে, ভিতরে কি আছে এটা নিয়ে বিস্তারিত আলাপ আলাপ আলোচনা করবো। সো এই চার্জারটার কত টাকা দাম, কত টাকা আপনারা যদি আমার থেকে নিতে চান বা পারচেস করতে চান, আমি ফ্যাক্টরির সরাসরি ওনার যে ওনার নাম্বারটা আমি আপনাদেরকে এই ভিডিওর ডিসক্রিপশন নাম্বারে দিয়ে দিব। আমি সংগ্রহ করছি আপনার একটা ফ্যাক্টরি থেকে। আমি তো মূলত চার্জার বানাই না, এটা হচ্ছে আমি ব্যাটারি বিক্রি করি, তো আমি ফ্যাক্টরি থেকে এটা নিছি। সো সেই সেই ফ্যাক্টরিটার আমি ওনার কন্ট্যাক্ট যে নাম্বারটা নাম্বারটা আমি আপনার ভিডিও আমার ভিডিওতে ডেসক্রিপশনে দিয়ে দিব, চাইলে আপনারা যোগাযোগ করে চার্জারগুলো সংগ্রহ করতে পারেন। তো আমি বলবো আপনাদেরকে অসাধারণ একটা চার্জার, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দিয়ে এটা তৈরি করা হয়েছে। সো চাইলে আপনারা নিতে পারেন, আমার পছন্দ হয়েছে খুবই। তো আজকে এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগছে। সো ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন এবং কি আপনাদের মতামত জানার জন্য কমেন্ট করবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।